তোমার সাথে যেটা কথা হচ্ছিল যে আমি দিন দিন ছোট হয়ে যাচ্ছি, তো অ্যাকচুয়ালি আমার চরিত্রটা অনেকটা ছোট, সবে আঠেরোতে পা দিয়েছে এবং মানে ঐশ্বর্যর থেকে অবন্তী, অবন্তী আমার চরিত্রটার নাম, অনেকটা আলাদা। কারণ মানে ঐশ্বর্য এরকম কোনো ডিসিশন কোনোদিনও নেয়নি, কোনোদিনও নেবেও না হয়তো। অবন্তী যে ডিসিশনটা নিয়েছে যে হঠাৎ করে বিয়ে করবে, আঠেরোতে পা দেওয়ার পরই ওর মনে হয়েছে বিয়ে করবে এবং ডেস্টিনেশন ওয়েডিং, তার জন্য সে চলে যাচ্ছে নৈনিতালে এবং বাবা মাকে না জানিয়ে, এমনকি বাবা মা কোনো কিন্তু ইনভিটেশনও পায়নি। তো কেন এটা হচ্ছে এবং বাবা মার সাথে কি ইকুয়েশন যে কাউকে না জানিয়ে হঠাৎ করে এরকম একটা ইম্পালসিভ ডিসিশন মানে সে নিয়ে নিল এবং ফাইনালি নৈনিতালে গিয়ে কি হচ্ছে, লন্ডভন্ড কাণ্ড কি হচ্ছে, সেটা জানতে গেলে তো সবাইকে ডেফিনেটলি বলরাম কাণ্ড দেখতে হবে। অ্যান্ড এটাই বলবো যে আমরা কাজটা করে খুব মজা পেয়েছি, খুব আনন্দ করে কাজটা করেছি। আর এত সুন্দর জায়গা যে কাজটা কাজের মতো মনে হয়নি, মনে হয়েছে যে মানে আনন্দ করতে করতে কিছু একটা হয়ে গেল। আমার মনে হয় দর্শকদের কাছেও সেই মানে সেটা রিফ্লেক্ট করবে, ওনারাও খুব আনন্দ পাবেন আমাদের সিনেমাটা দেখে। এবং শুধু আনন্দ না, এখানে কিন্তু অনেক রকমের সাইড আছে, ইমোশনাল সাইড আছে, কিছু কিছু টুইস্ট আছে যেগুলো আমি বলছি না, যেগুলো অবভিয়াসলি হলে গিয়ে আপনারা দেখবেন। তো সব কিছু জন্য, এই চমকের জন্য সবাইকে অবভিয়াসলি বলরাম কাণ্ড দেখতে হবে।
ফার্স্ট
অম্লানদার সাথে এটা প্রথম কাজ, সো সেদিক থেকে দেখতে গেলে it was interesting because I had a lot of expectation from this song. এবং স্টুডিওতে ঢোকার পর থেকে till the time we finish the song, finish recording the song, গানটা তৈরি হয়ে গেছিলো। আমরা জানতাম গানটা কিরকম শুনতে লাগবে। So that was a wonderful experience. Debayan খুব সুন্দর লিখেছে, অম্লানদা দারুণ কম্পোজ করেছে, বাট কোথাও না কোথাও এই গোটা গানটার হিরো যে অ্যারেঞ্জ করেছে সুদীপ্ত, সুদীপ্ত অসাধারণ অ্যারেঞ্জ করেছে গানটা।
আজকে ভ্যালেন্টাইন্স ডে গানটা লঞ্চ হচ্ছে, তো আজকের দিনে আহ, তুমি কি- বা যারা ভালোবাসার জন্য পার্কে ঘুরছে তাদেরকে কি ডেডিকেট করো এই গানটা তাদের শোনার জন্য?
অ্যান্ড ইয়েস, হ্যাঁ, মানে তারা ডেফিনেটলি চাইলেই শুনতে পারে গানটা। আরো অনেক প্রচুর গানের অপশনস আছে এবং আহ, এত এত audio platforms, but if you are aware of this song, please do give it a listen এবং আহ, শুনে ডেফিনেটলি জানো কিরকম লাগছে।
আজকে ভ্যালেন্টাইন্স ডেতে তোমার আহ, তোমার আর কি প্ল্যান আছে? গান লঞ্চ তো হয়ে গেল,
কাজ করবো ভাই, ভ্যালেন্টাইন্স ডেতে আজকে অনেক কাজ আছে।
আর গানের দুটো লাইন একটু যদি আমাদের দর্শককে শোনিয়ে দাও।
কি যেন ছিল, আহ, ভালোবাসা এই কুয়াশায় মেখেছি যে তোকে, ঠান্ডা হাওয়ায় হালকা কাঁথায় ঢেকেছি যে তোকে। That's it.
Thank you. কি জানাতে চাও?
দর্শকদের জানাতে চাই, অ্যাকচুয়ালি আমরা সবাই এই ছবিটার ট্রেলারটা দেখে ফেলেছি। ছবিটা একটা একদম অন্য ধরনের একটা মজার ছবি। আমার নিজের খুব ভালো লেগেছে। Trailer making, music, B G M, script, direction সব দিয়ে। আর যারা অভিনয় করেছেন তাদের নিয়ে কি বলবো, তাদের তাদের অভিনয় দেখতে দেখতে আমাদের বড় হওয়া। সো ছবিটা খুব খুব সুন্দর হয়েছে। এছাড়াও গান, অম্লানদা দীর্ঘদিনের এতদিনের একটা এক্সপিরিয়েন্স মানুষ, অম্লানদার মিউজিক এত সুপারহিট সুপারহিট গান। আমি এর আগেও অম্লানদার সুরে গান গেয়েছি। সো এই গানটা যখন আমাকে পাঠায়, একদম ডিফারেন্ট একটা একদম ডিফারেন্ট মুডের গান এটা। আমার খুব ভালো লেগেছে এই গানটা গাইতে এবং সাথে সোহিনীদি, মানে আমরা দুজন মিলে একসাথে এই গানটা গেয়ে গাইতে পেরে আমার খুব মজা লেগেছে এবং গানটা রিলিজ হলে আমার মনে হয় অডিয়েন্সদেরও খুব ভালো লাগবে।
Thank you.